অনেক দিন পরে সবাই একসঙ্গে এক ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া আমাদের, তো অনেক ভালো লেগেছে সেই দিনটা। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখুন কত সুন্দর ডালিম ধরেছে। ডালিম আমার অনেক পছন্দের একটি ফল। তো এটা আমার দাদা শ্বশুরের বাড়িতে, তো ডালিমগুলো এখনও ওইভাবে পাকেনি। তো তারপরেও দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, ছোট একটা আম গাছে আম। তো আসলে গ্রামে গেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিন্তু ভীষণই মনটা কেড়ে নেয়। আর আমার তো মন কেড়ে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিডিওর ভিতরেও মানে ক্যামেরায় বন্দি করে ফেলি যেগুলোই ভালো লাগে দৃশ্যগুলো, যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পেয়ারা গাছে পেয়ারা ধরেছে, ডালিম গাছে ডালিম ধরেছে, আবার আম গাছে আম। তো সব কিছু ওইদিকে সকালবেলা শ্বশুরবাড়ির খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবার বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। তো দেখুন আমার বাবার বাড়ির রাস্তার অবস্থা। তো আমাদের এলাকায় কিন্তু নেতা ফেতার অভাব নেই, কারণ চেয়ারম্যান, মেম্বার, আবার অনেক নেতা ফেতা। তারপরেও আমাদের এলাকার রাস্তাটার অবস্থা প্রচুর খারাপ, বর্ষাকালে তো একদমই আরও খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলে আসলাম হেঁটে হেঁটে, কোনো ভ্যান রিক্সা পাইনি বলতে মেইন রোড থেকে হেঁটেই আসতে হয়েছে বাড়িতে। তারপরে আসার পরে এই যে মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো হচ্ছে কেটে নেব। তো মাছগুলো ওদিকে দুই বোন মিলে কেটে নিচ্ছিল আর আমি পিসগুলো করতেছিলাম। তো মানে মাছ টাছ কাটা, রান্না টান্না আমি, আমার পরিবার বলতে আমার মা মনে করে যে আমি এগুলোতে এক্সপার্ট। আর মায়ের কাছে দেখবেন যে একটু সন্তানেরা অন্যরকম গুণী হয়ে যায়, কিন্তু এই গুণটা কিন্তু শাশুড়ির কাছে হতে পারি না। যেমন আমার মা তো আমাকে ভীষণই গুণী মনে করে যে মা তুই রান্না কর, তোর হাতের রান্না খেতে অনেক ভালো লাগে, মানে এই টাইপের আর কি। কিন্তু শাশুড়ির কাছে কিন্তু ওরকম হয়ে উঠতে পারে না, মনে করে যে কোনো কাজই করে না, ছেলেই সব করে খাওয়ায়। তো এটা শুধু আমার ক্ষেত্রেই না, এটা কিন্তু সব মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে, তাই না? তো যাই হোক, মা বলতেছিল মা তুমি সুন্দর করে রান্না করো। তো এখানে আমি বেগুন দিয়ে মাছের ঠোঁটাগুলো দিয়ে রান্না করতেছিলাম আলাদা করে, আর মাছগুলো শুধু আলাদা করে একটু সুন্দর করে মেখে দিয়ে রান্না করতেছিলাম। তো এখানে যেহেতু কোরবানি ঈদের পরের ভিডিও এটা, তো এখানে তো মাংস থাকবেই। তো তারপরেও জামাইরা এসেছে, যেমন আমরা তো তিন বোন, তারপরে আমার বড়দুলা ভাই প্রায় 2 বছর পরে আমাদের বাড়িতে এসেছে, আমরাও অনেকদিন পরে গিয়েছি। তো এই জন্য হচ্ছে এখানে মাছ, তারপরে হচ্ছে মাংস, মুরগির মাংস, গরুর মাংস, মানে বিভিন্ন আইটেমই রান্না হয়েছে। তো গরুর মাংসটা রান্না করা হয়েছিল আগেই, তো এই জন্য আর ওদিকে না, এদিকে এই যে দেখুন বড় বড় গরুর মাংসের পিসগুলো। আর এদিকে এই যে আমার মিষ্টিটা, মিষ্টি বাবু তো একদম বাড়িতে যে অবস্থা খারাপ, কারণ প্রচুর ঘামাচি বলতে হচ্ছে ওকে মশা খেয়ে শেষ করেছে, আর বর্ণ আর আমি তো ঘামাচি একদম অবস্থা খারাপ। তো যাই হোক, দেশি মুরগির মাংস রান্না করব। দেশি মুরগির মাংস আমাদের বাড়িতে সবসময় হচ্ছে গ্যাসের চুলাতে রান্না হয়, মাটির চুলাতে অনেক কম রান্না হয় বলতে মা অসুস্থ, তো এই জন্য হচ্ছে আমার ছোটো বোনটা রান্না করে। তো ও সবসময় রান্নাঘরে মানে চুলায় রান্না করতে চায় না, ও সবসময় গ্যাসে রান্না করাই ওর কাছে নাকি ভালো লাগে। আসলে অবিবাহিত মেয়ে যারা তারা কিন্তু হচ্ছে এমনই হয়, তারপরেও যে ও রান্না করে খাওয়ায় এটাই অনেক। তো যাই হোক, প্রেশার কুকারে ডাল দিয়েছি, আর হচ্ছে এদিকে হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে পটল দিয়ে ঝোল করব। তো পটল দিয়ে দেশি মুরগির ঝোলটা কিন্তু আমাদের এলাকার আমরা সবাই মোটামুটি অনেক পছন্দ করি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম পটলগুলো ভেজে নিয়েছি, পটলগুলো ভেজে নিয়ে তারপরে মাংসটা কষিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। এদিকে এই যে আমার সাহেব, সে ঘুম থেকে উঠে তো একদম দোলাদুলি শ্বশুরবাড়িতে গিয়েছে, অনেক আরামের ঘুম, কোনো রকম প্যারা নেই। আসলে যে আমরা যারা বাইরে থাকি গ্রাম ছেড়ে, তারা যে কয়টা দিন বাড়িতে থাকি গ্রামে যেয়ে, সে কয়টা দিন অনেক রিল্যাক্স মনে হয়, কোনো রকম চাপ ব্যস্ত প্যারা এরকম থাকে না। তো রান্নাবান্না কমপ্লিট, সবাই সহ খেতে বসেছে আমার বড় ভাই সাব্বির, তারপরে হচ্ছে আমার দুলা ভাই, বর্ণর বাবা। তো আমরা হচ্ছে ওদেরকে আগে খেতে দিয়েছি, বর্ণ সবাই সহ ওরা খেতে বসেছে, তারপরে আমরা বোনেরা খেয়ে নেব। তো সবাই এই যে সুন্দর একদম খাওয়া দাওয়া করতেছে, তো আর আমি সবার সঙ্গে একটু শেয়ার করতেছি সবার খাওয়া দাওয়াগুলো। তো হচ্ছে রান্নাবান্না বাড়িতে যেয়ে কিন্তু ভালোই লাগে করতে, বলতে আমি বাড়িতে গেলে তেমন রান্না করি না, আমার ছোটো বোন সবাই সব আর কি রান্না করি। তবে আমার মা আমার হাতে রান্নাটা বেশি পছন্দ করে, এই জন্য যেগুলো একটু স্পেশাল বলতে মা রান্না করতে বলে সেগুলো আমি রান্না করি। তো কেমন লাগলো আমার ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।